দেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একটা সংগঠনের নাম ছিল জানেন আপনারা জানেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন উনিশশো সাতাশি সালে এই সংগঠনটা গড়েছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলামায় একরাম মিলে সাইকুল আদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই পীর সাহেব মরহমদ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হজরত মালানা আব্দুল গফর সাহেব রহমতুল্লাহ আলাই পীর সাহেব বাইদুল শরফ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই হজরত মোলান আদুল সাইদি রহমতুল্লাহ আলাই মরানা কামাল জাফরি সাহেব সহ বাংলাদেশের শীর্ষ আলমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ আমরা বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চাই এই ছিল আমাদের দাবি পরবর্তীতে এটাই চরমনাই হজর রহমতুল্লাহ আল এটা নেতৃত্ব দিয়ে আগায় নিয়ে গেছেন কিন্তু দুই হাজার ওয়ান ইলেভেনের পরে দুই হাজার ছয় সালের পরে একটা আইন করল বাংলাদেশে যে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে নির্বাচন কমিশন নিবন্ধন দিবে সংবিধানের আলোকে ওনারা ইসলামী আন্দোলনের নিবন্ধন চাইলেন তখন নির্বাচন কমিশন বলল যে আপনি ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চান বাংলাদেশের সংবিধানের আলোকে ইসলামী শাসনতন্ত্রের কথা বলাটা অবৈধ কারণ বাংলাদেশ হলো কুফরি শাসনতন্ত্র এই কুফরি শাসনতন্ত্রের অধীনে ইসলামী শাসনতন্ত্রের কথা বলা যাবে না সুতরাং তাদের হৃদয়ে রক্তক্ষরণ হলো কিন্তু করার কিছুই ছিল না শেষ পর্যন্ত নামটা পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে ইসলামী আন্দোলন নামে তাদেরকে নিবন্ধন নিতে হলো এর চেয়েও বড় দুঃখজনক আর একটা বিষয় আছে বুঝেন কথা বুঝেন কোন দেশে আপনি বসবাস করেন আর এই দেশটাকে আপনার পরিবর্তন করতে কেন হবে এটা আপনার বুঝতে হবে শুধু আমরা হুজুররা বুঝলে হবে না